আরো দাও গ্রামে ওয়াইফাই,
বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান আজকে প্রতিনিধি পাঠিয়েছিলেন, তিনি আমাকে সম্মাননা জানানোর জন্য এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য। তো আমার মনে হয় যে সবাই আমাকে যদি উৎসাহ দেয়, আমি দেশের জন্য অবশ্যই ভালো কিছু করতে পারবো।
আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা সুপার সুপার ডুপার ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ খুব ইন্টারেস্টিং একটা বিষয় দেখানোর জন্য। আমরা যাচ্ছি জুলহাস ভাইয়ের বাসায়। জুলহাস ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ওনার নাম্বারটা অনেক কষ্ট করে ম্যানেজ করছি। তো এখন যাচ্ছি ওনাদের বাসায়, উনি যে প্লেনটা বানাইছে কিভাবে বানাইছে সেটা রিভিউ দেবে, এমনকি ওনাদের এলাকা থেকে ঘুরে আসবো, তার এই সংগ্রাম, তার এই পরিশ্রম কিভাবে তিনি সফল হলেন সবকিছু উনি খুলে বলবে বলছে। তো যাচ্ছি এখন ওনাদের এলাকায়।
আর ভাই আমি ফেরি থেকে নামার সময় একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে ওই যে দেখেন পুরুষ মহিলা উভয় মাথায় করে ঘাস নিয়ে যাচ্ছে। আসলে ওনাদের সবার বাড়িতে দুই তিনটা করে গরু আছে, তাই ওনারা একদিন পর পর গ্রামের সবাই মিলে একটি নৌকা ভাড়া করে চরে গিয়ে চার পাঁচ বোঝা করে ঘাস কেটে নিয়ে আসে। ওনারা কিভাবে ঘাস কাটে এই বিষয় নিয়ে আমি এর আগে একটা ব্লগ ভিডিও করছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। আমি ওই ভিডিওটার লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যাই হোক, বাংলাদেশের সব থেকে বড় নরুট দৌলতদিয়া পাটুরিয়া ফেরি পারাপার হয় আমি চলে আসলাম রাজবাড়ী থেকে মানিকগঞ্জ। এখন এখান থেকে গন্তব্য শিবালয়ের জাফরগঞ্জ।
বড় ভাই, এটা তো শিবালয় থানা তাই না? বলতেছি কি, ওই যে ষাটগড় যে যে বিমান বানাইছে যে ছেলেটা, ওনাদের বাসা এই রাস্তা দিয়ে গেলে কি পাবো?
ষাটগড় সোজাই, মানে আনতে শিবালয় যাবেন, তারপরে হলো ষাটগড়।
ষাটগড়, তারপরে জাফরগঞ্জ।
ষাট গড়।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
যদিও এর আগে আমি জাফরগঞ্জ গেছি, বাট তারপরেও দুই তিনজনের কাছে জিজ্ঞেস করে রোড ম্যাপটা ভালো মতো বুঝে নিলাম। আর এটা হচ্ছে আরিচা ফেরিঘাট। এখান থেকে যে ফেরিগুলা ছাড়ে সেই ফেরিগুলো একেবারে পাবনার কাজিরহাটে গিয়ে ফেরে। আর এই দেখেন আরিচা ঘাটের ভিউ, সত্যি অসাধারণ। কিন্তু দুঃখের বিষয় হলো এই আরিচা ঘাটটা দেখতে সুন্দর হলো, যাতায়াত ব্যবস্থা খুবই ন্যাক্কারজনক। মাঝে মধ্যে দুই তিন দিন ফেরি বন্ধ থাকে, আর শত শত বাস ট্রাক চরম দুর্ভোগের শিকার হয়। এই দায়ভার অবশ্যই বিআইডব্লিউটিএ এর, তাদের দায়িত্বহীনতার কারণে এই দুর্ভোগ পোহাতে হয়। ওনারা আপনার আমার কোটি কোটি টাকা মেরে দিয়ে সরকারকে ভুলভাল বুঝিয়ে দেয়, যেটা খুবই দুঃখজনক। যাই হোক, তারপরে আমি আর সাকিব ফোরজি গতিতে উড়তে উড়তে চলে আসলাম তেওতার রাজার বাড়ি। আর এখানে তিরিশ মিনিটের একটা ব্রেক নেবো, তারপর সোজা জাফরগঞ্জ। আমি আর সাকিব দুজনই রোজা আর ক্লান্ত ছিলাম, তাই চারিদিকটা একটু ঘুরে দেখি নাই, কয়েকটা ছবি তুলে তারপর একটু রেস্ট নিয়ে গন্তব্য শুরু করছি। আর তাছাড়াও এই রাজার বাড়িতে এর আগে আমি পাঁচ ছয় বার আসছি, তাই ঘুরে দেখার ওরকম ইচ্ছা হয় নাই। যাই হোক, পয়েন্টে আসি। একটা ছেলে কি পরিমাণ প্রতিভাবান, কি পরিমাণ পরিশ্রমী, কি পরিমাণ মেধার সংগ্রামী হলে আজ তো একটা বিমান বানায় ফেলে, আবার সেই বিমান ফ্লাইও করাইছে, ভাবা যায়। আমি তো খুবই খুবই এক্সাইটেড বিমানটি দেখার জন্য। সত্যি বাঙালিদেরও প্রতিভা আছে, শুধু সঠিক মাধ্যম, সঠিক সুযোগ সুবিধা না পাওয়ার কারণে সেটা প্রয়োগ করতে পারে না। আর যদি সেটা মানিকগঞ্জের ছেলে হয় তাহলে তো কোনো কথাই নাই। মানিকগঞ্জে আরো একটা বাংলাদেশ বিমান বাহিনীর গর্ব করার মতো একটা পাইলট ছিলেন স্যার আসিম জাওয়াদ, কিন্তু দুঃখজনক বিষয় সে আর আমাদের মাঝে নাই। একটি বিমান দুর্ঘটনায় দেশের জন্য শহীদ হয়েছেন। আমি সেদিন ওনাকে দেখতে গিয়েছিলাম, এমনকি একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওটা আমার চ্যানেলে আট লাখেরও বেশি ভিউ আছে।
ষাটগড় তো সামনে ভাই, তাই না? হ্যাঁ। বলতেছি ভাই, যে ছেলেটা যে প্লেন বানাইছিল বিমান, ওই ছেলেটার বাসা কোন দিকে?
সোজা।
এখান থেকে কয় কিলো কয় কিলো আনুমানিক?
ধন্যবাদ ভাইয়া।
যাই হোক, রোজা রেখে রাজবাড়ী থেকে ষাট সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে মানিকগঞ্জ আমরা আমাদের মূল গন্তব্যে চলে আসছি। এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, যে বিমানটা বানাইছে বিএনপির কিছু জেলা পর্যায়ের নেতাকর্মীরা তাকে নিয়ে আলাপ আলোচনা করতেছে, কিভাবে জুলহাস ভাইকে দেশের স্বার্থে ব্যবহার করা যায় সেই বিষয়ে তারা কথা বলতেছিল। যাই হোক, তাদের উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে তাহলে বিষয়টা প্রশংসনীয়। তারপর শত জল্পনা কল্পনার শেষে ফাইনালে আমি বিমানের সামনে উপস্থিত হলাম। আর এই পাঞ্জাবি পরা ভাইটা হচ্ছে জুলহাস ভাইয়ের ছোট ভাই। এই বিমানটা বানানোর পেছনে ওনারও অনেক বড় অবদান আছে। কি আর বলবো ভাই, আমি তখন ভাবতেছিলাম আমার মাথায় কিছুই কাজ করতেছিল না। মিডল ক্লাস ফ্যামিলির প্রত্যন্ত গ্রামের একটা ছেলে আজ তো একটা বিমান বানায় ফেলছে, এমনকি সেই বিমান আকাশে ওড়ে আর আমি সেই বিমানের সামনে দাঁড়ায় আছি। কি আর বলবো, কিছু বলার নাই। মেধাবীদের জয় হোক।
বড় ভাই, মানে আপনি কতদিন যাবত এটা নিয়ে গবেষণা করছেন?
এটা আমি বানাইনি, আমার ভাই বড় ভাই আর কি জুলার বানিয়েছে, এবং কি আমি তার সাথেই ছিলাম আর কি শুরু থেকে। হ্যাঁ, এটা নিয়ে কাজ করছে গত দুই বছর আগে, এবং কি এক বছর আগে সে একটা আল্ট্রালাইট প্লেন বানিয়েছিল আর কি। সেটা ফ্লাই করতে অল্প কিছু মানে উঠছিল আর কি, দশ ফিটের মতো ফ্লাই করছিল। তবে ওইটা আর কি অতটা মানে মজবুত ছিল না আর কি, মানে একটু মানে নর্মাল হওয়ার কারণে সেটাকে আমরা রিজেক্ট করে দিয়ে আবার কি নতুন করে আমরা এটা কাজ করি, এক বছর হয়েছে।
আচ্ছা, কত বছর পরিশ্রম করার পর সফলতা পাইছেন?
মানে ধরতে গেলে আমরা প্লেন নিয়ে গত পাঁচ চার বছর ধরে আর কি এই প্লেন নিয়ে আছি আর কি। আমরা প্রথমে রিমোট কন্ট্রোল মানে রিমোট দিয়ে উড়াই, তারপরে আর কি প্যাসেঞ্জার প্লেন আল্ট্রালাইট এটা নিয়ে কাজ করি। মানে টোটাল চার বছরের পরিশ্রমের ফল আর কি। এইটা বানাইতে আমাদের এক বছর লাগছে, কিন্তু এটা যে বানাবো কিরকম করে বানাবো, কোন জিনিস ডিজাইনে বানাইলে এটা ভালো হবে, কোন পজিশনে মানে কি করতে হবে, এটা গবেষণা করতে আমাদের আর কি চার বছর লাগছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনাদের যে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের শ্রম তো দিছেন, এর পিছনে টোটালি কত টাকা ইনভেস্ট করছেন?
হ্যাঁ, আমরা মনে করেন এই প্লেনটা যে বানাইছে এটার মানে টোটাল যে জিনিসগুলো আছে মানে শ্রম, এটার পিছনে আমাদের খরচ হয়েছে দেড় লাখ টাকা। এবং কি এর আগে বাইরে সামনে পিছনে বা এটা মানে এটা বানাইতে যে মানে সব মিলে আমাদের টোটাল আট থেকে দশ লক্ষ টাকা মানে করেন ব্যয় হয়েছে।
আর কি।
এখানে আপনারা যে সব জিনিস দেখছেন এগুলা একটা প্লেনের জিনিস না, সাধারণত মনে করেন যেগুলো একটা পাইপ, এই মানে গ্রিল বানায় অনেকে, এটা তো দেখতেছেন, এটা একটা মনে করেন এই হ্যান্ডেল, এই যে বাইকের হ্যান্ডেল থাকে এক পার্ট, এক পাশের পার্ট, সামনে সাইকেলের চাকা, পিছনে ট্রলির চাকা, এনে মনে করেন একটা নর্মাল একটা সিট, মনে করেন এগুলো সবই বাংলাদেশের মানে এমনি মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের যা বানানোর জন্য যে ম্যাটেরিয়ালস গুলো, ওইগুলো দিয়ে আমরা মানে প্লেনের আকৃতি দেওয়ার চেষ্টা করছি।
হুম হ্যাঁ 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 হুম হুম। আচ্ছা, এই যে যে সফলতা, এটা সবই তো আপনাদের নিজেদের নিজেদের উদ্যোগে, কেউ কোনো বড় মানুষ সাহায্য তো করে নাই, তাই না?
না, এটা এটা মনে করেন আমরা যে করছি গত চার বছর পরিশ্রম করছি, সেটা মনে করেন মানে টোটালি মানে পার্সোনাল ভাবে, মানে আমরা কোনোভাবে বাইরের কেউ জানেও না এরকম কি, মানে আমরা পার্সোনাল ভাবে নিজেরাই মানে প্রথমে শখের বসে করছি, এর জন্য আর কি মানে ওইরকম কেউ জানেও না। মানে এটাও যে বানাইছি লাস্ট মানে সাত দিন আগেও কেউ জানতো না যে আমাদের বাড়ি এই প্লেনটা আছে, বানাইছি কিংবা আমরা মানে
হুম। আচ্ছা, যারা জানছে তারা আলোচনা করছে বেশি না সমালোচনা করছে?
না, আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব চ্যানেল আছে, সেখানে ভিডিও ছাড়ছি, সেখানে প্রায় কয়েক লাখ ভিউ হয়েছে এবং কি কমেন্ট আছে। একটা বাজে মানে বাজে কমেন্ট আছে, কিছু বাজে মানুষ আছে মানে, তবে সেটা তুলনামূলক খুবই কম, মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই মনে করেন আমাদের উৎসাহ দিচ্ছে, প্রশংসা করছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে।
এই মুহূর্তে মনে করেন ভাই আপনারা খুবই আলোচনায়, কারণ আপনারা মানে এরা ফিলাই করাতে পারছেন।
না এটা না,
এর আগে কিন্তু কয়েকজন আসছে, ট্রেন্ডিং এও ছিল, তারা কিন্তু ফ্লাই করাতে পারে নাই, যার কারণে সমালোচনার শিকার হয়েছে।
এটা আমরাও দেখছি, আমরাও অনেক ভিডিও দেখছি যেগুলো আর কি মানে অনেকে প্লেন বানাইছে, হেলিকপ্টার বানাইছে, ওড়ানোর চেষ্টা করছে কিন্তু তারা ব্যর্থ হয়েছে। মানে বাংলাদেশে আমার ভাই আর কি জুলহাস, সে ফার্স্ট আর কি সে মানে আলট্রালাইট প্লেন বানিয়ে আকাশে ফ্লাই করছে। মানে বাংলাদেশের ইতিহাসে আমার ভাই আর কি ফার্স্ট যে আকাশে ফ্লাই করছে নিজের হাতের তৈরি প্লেন দিয়ে।
মানে এইরকম একটা গ্রাম থেকে আপনারা এই ধরনের একটা কাজ করছেন, যেটা মানে গ্রামের ছেলে হিসেবে আমারই গর্ব হচ্ছে ভাই, বুঝছেন?
এখন
আমি রাজবাড়ি থেকে চলে আসছি দেখার জন্য।
এটাই একটা মানে গর্বের বিষয়। মনে করেন অনেক মনে করেন বুয়েটে মানে অনেক ইঞ্জিনিয়ারিং অনেক ধরনের লেখাপড়া জ্ঞান অর্জন করে মানে প্লেন বিষয়ে লেখাপড়া করে, প্রযুক্তি বিষয়ে লেখাপড়া করে সে প্লেন আবিষ্কার করতে পারতেছে না এবং রিমোট কন্ট্রোল বানাইতে পারতেছে না।
হুম
সেই ক্ষেত্রে আমার ভাই মাত্র মনে করেন এসএসসি পর্যন্ত লেখাপড়া করছে, তারপরে কর্মজীবনে চলে যায় এবং কি তার আকাঙ্ক্ষা জাগে যে প্লেন নিয়ে কাজ করবে, এবং কি সে নিজের বুদ্ধিমতে প্রথমে তো সে পারছে না, সে নিজেও ব্যর্থ হয়েছে কয়েকবার, এবং কি আল্ট্রালাইটেও সে ব্যর্থ হয়েছে, রিমোট কন্ট্রোলেও সে ব্যর্থ হয়েছে।
হুম
মানে ব্যর্থ হইতে হইতে মানে অনেক ধৈর্য ধরে পরিশ্রম করে অনেক গবেষণা করে আর কি মানে সফল হয়েছে শেষ পর্যায়ে।
একটা মিডল ক্লাস ছেলে পরিবারের দায়িত্ব নিছে, পড়াশোনা করছে কন্টিনিউ, তার পাশাপাশি এরকম একটা দায়িত্ব নেওয়া, ওনার সফলতা চারটেখানি সহজ ছিল না। কি পরিমাণ সংগ্রাম করে যে উনি এই জায়গায় আইছে সেটা শুধু উনিই জানে।
এখন এখন
প্লেনটা যে বসবে তার ওজন আর কি ষাট কেজি। এখন সে যদি সামনে ষাট কেজি ওজন দেয় পিছনে উঠে যাবে, সামনে বার হবে।
হুম
সেই ক্ষেত্রে প্লেনটাকে বানানো হয়েছে পিছনে ওয়েট দিয়ে, মানে মানে প্যাসেঞ্জার ছাড়া, মানে প্যাসেঞ্জার ছাড়া প্লেনের ওজনটা পিছনে রয়েছে।
হুম
তখন সামনে কেউ বসবে তখন প্লেনটা পুরোপুরি লেভেল থাকবে, ওজনটা লেভেলে থাকবে, মানে প্লেনটা ডানে কিংবা বামে একটু ওজন বেশি, সামনে ওজন বেশি, পিছনে ওজন কম, এরকম কোনো নাই। মানে এখন সামনে নাই দেখে পিছনে ওজনটা একটু বেশি হয়েছে। মানে যখন এখানে কেউ বসবে তখন প্লেনের ওজনটা মানে সমান হয়ে যাবে, তখন আর কি এটা নিয়ে ভারসাম্যটা বজায় থাকবে।
ফ্লাই হয়ে যাবে জিনিসটা, হ্যাঁ ফ্লাই করতে সুবিধা হবে তখন।
এই কে মানে জুলহাস ভাই?
হ্যাঁ, এই আমাদের সেই কাঙ্ক্ষিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস, মানিকগঞ্জ শিবালয়ের ছেলে। তো আপনারা জানেন যে আমি একটা বিমান বানিয়েছি যেটা আকাশে উড়িয়েছিলাম। তো আমার এই বিমানটি দেখার জন্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মনোয়ারুল মোল্লা এসেছিলেন, আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং সাহস দিয়ে গেছেন। তো এরপর আপনার বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান আজকে প্রতিনিধি পাঠিয়েছিলেন, তিনি আমাকে সম্মাননা জানানোর জন্য এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য। তো আমার মনে হয় যে সবাই আমাকে যদি উৎসাহ দেয়, আমি দেশের জন্য অবশ্যই ভালো কিছু করতে পারবো। এটি দেখার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য জনাব তারেক রহমানের প্রতিনিধি এসেছিলেন, আমাকে সাহস দিয়ে গেছেন এবং আমার পাশে থাকবেন বলে গেছেন। তো এই জন্য আমি তাদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, মানে এই যে আহ, জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে আহ, তোমাকে যে উদ্বুদ্ধ করলো, এই বিষয়টা কেমন লাগতেছে একটু বলো।
তো এই বিষয়টা আমার কাছে অবশ্যই ভাগ্যের বিষয়, যেহেতু আমি একজন সাধারণ ছেলে। তো আমি জানি যে উনি অনেক জনদরদি মানুষ, অনেকের হেল্প করেছে, শুধু শুনেছি, সেটা আমি প্র্যাকটিক্যালি দেখেছিলাম না, তো সেটা আজকে আমি দেখতে পেলাম। একজন এত বড় মানুষ হয়ে আমার যে খোঁজ নিয়েছেন সেটা আমার জন্য অবশ্যই ভাগ্যের ব্যাপার।
তো মানে সামনের যে চাক্কাটা, এটা একটা সাইকেল, তাই না?
ঠিক আছে,
এটা সাইকেলের, আর এইটাও তো মনে করেন যে সাইকেলের।
এটা সাইকেলের সামনের চাকার পুরো সেটটাই, শুধু পুরো অংশটা আর কি নাই।
হ্যাঁ, আর এটি কি?
এটা হচ্ছে কি আর একটা এটা শীট, ফাইবারের একটা শীট, আর এটাও একটা প্লাস্টিকের আর কি শীট, এবং কি পুরো বডিটা আছে শুধু অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এইগুলা এইগুলা
ডানে বামে মুভ করার জন্য একটা মানে অপশন।
হুম হুম মানে ফিলাই করা অবস্থায় আর কি।
হ্যাঁ, ফ্লাই করার অবস্থায় এবং কি মাটিতে থাকা অবস্থায়। মানে এখানে রয়েছে স্পিড মিটার এবং কি ইঞ্জিনের আরপিএম মিটার এবং কি প্লেনের জন্য একটা মেন চাবি এবং কি ইঞ্জিনের অফ করার জন্য একটা সুইচ।
আচ্ছা, এই যে মিটার ভাই, মিটারটা কিসের?
এই মিটারটা ভাই, এটা পুরোটা একটা প্লাস্টিকের শীট ছিল, সেটাকে কাইটা মডিফাই করে, আর এই যে যে মিটার মানে এখানে রয়েছে যে তিনটা মিটার রয়েছে, এগুলো আলাদা পারচেজ করে আমরা একসাথে ফিট করেছি।
মিটারটা তার মানে এরকম ছিল না আপনারা?
না, আমরা এগুলা আলাদা আলাদা প্রায় পাঁচ ছয় জায়গা থেকে সংগ্রহ করে একসাথে জোড়া লাগাইছি আমরা, মানে একসাথে করছি। আর এখানে যে রয়েছে এটা হলো প্লেনের মেন যে হ্যান্ডেলটা আর কি, মানে এটা দিয়েই হলো প্লেনটা মানে সম্পূর্ণ চালানো যায়। মানে এটা হচ্ছে, এটাকে যখন আমি সামনের দিকে মুভ করবো প্লেনটা তখন আকাশে উড়াল দিবে, এবং এটাকে যখন আমি পিছনের দিকে মুভ করবো তখন প্লেনটা মাটিতে মানে ল্যান্ড করার জন্য প্রস্তুত হবে। এবং কি প্লেনটা যখন ডানে একটু কাত হবে তখন আমি এটার বামে দিলে প্লেনটা সোজা হয়ে যাবে, এবং কি প্লেনটা যখন বামে কাত হবে তখন এটাকে আর কি মানে যেদিকে কাত হবে তার বিপরীত আর কি নিলে প্লেনটা সোজা হয়ে যাবে আর কি, মানে আকাশে স্টাবলিশ থাকবে।
আর সিট একটাই শুধু পাইলট ভাই।
আর আর এখানে একটাই সিট ইউজ করা হয়েছে, যেহেতু এটা আমরা মনে করেন এক্সপিরিয়েন্স করতেছি, এক্সপিরিয়েন্সটা মানে এয়ারক্রাফট, সেক্ষেত্রে আমরা এক্সপিরিয়েন্সের জন্য বাইরে মানে এক্সট্রা বসার জন্য সিট রাখি নাই, কারণ এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দুর্ঘটনা ঘটতেই পারে, সেক্ষেত্রে দুর্ঘটনা যাতে অন্য কারো ক্ষতি না হয় সেজন্য একটা সিট ব্যবহার করা হয়েছে, যাতে যে এটা এক্সপিরিয়েন্স করবে সেই শুধু এখানে বসতে পারবে।
এই তার মানে ভাই এখানে যত প্রোডাক্ট আছে, পণ্যগুলো আছে, মানে কোনো কোনো পণ্যই মানে বিমানের না আপনারা
আর এখানে না, আপনার এখানে যা দেখতে পাচ্ছেন এখানে আছে শুধু অ্যালুমিনিয়াম, কিছু স্টিল আছে এবং কি কিছু লোহা আছে। আর অ্যালুমিনিয়াম যেগুলো আছে এগুলা সাধারণ মনে করেন গ্লাস কিংবা দরজা জানালার যে স্টিল গুলো, এগুলা আর কি ইউজ করা হয়েছে এখানে। মানে এগুলা কোনোটা আর কি বিমানে এ পর্যন্ত আজ পর্যন্ত কেউ লাগায় নাই। মানে পৃথিবীতে যত বিমানই দেখবেন কোথাও এরকম কোনো জিনিস পাইবেন না আর কি, খুঁজলে পাইবেন না।
এইগুলা একদম সবই ভাই, কোনো পণ্যই আর কি বিমানের না।
এগুলা আর কি টিউব আর কি স্টিলের
এই এটা কি ভাই?
না, এটাকে উইং বলে আর কি, উইং, প্লেনের উইং। আর এটা দুইটা ভাবে ভাগে বিভক্ত, দুইটাকে দুই পাশ থেকে আলাদা করে ফেলা যায়, পরে অ্যাডজাস্ট করে লাগানো হয়।
তারপর
আর এটা মনে করেন ভিতরে ফাঁকা, দুই পাশে কাপড় রয়েছে, আর এই কাপড়গুলোকে পরিষ্কার করার জন্য সামনে দেওয়া হয়েছে এই স্টিলের শীট, এবং কি মাঝে মাঝে রয়েছে অ্যালুমিনিয়ামের কিছু পাইপ, মানে স্ট্রাকচার মানে শক্ত করার জন্য। আর প্লেনের পিছনে রয়েছে একটি ইঞ্জিন।
আর এই ইঞ্জিনটার কাজ কি ভাই, এটাই বিষয়টা যদি একটু।
আপনারা যে ইঞ্জিনটা দেখছেন এটা হচ্ছে সেভেন এইচপি একটি পাম্পের ইঞ্জিন। আর এই যে যে প্রোপেলারটা রয়েছে এটা আর কি ষাট ইঞ্চি প্রোপেলার এবং কি নিজের হাতেই তৈরি। আর এই এইখানে যে অংশটা দেখছেন এটা হচ্ছে এলিরন, এটা দিয়ে ওই যে সামনে যে হ্যান্ডেলটা দেখলেন ওইটা যে ডানে বামে মুভ করে ওইটার মাধ্যমে এটা নড়াচড়া করে।
আর এইটা ভাই কাঠ দিয়ে তৈরি না?
এটা ভাই কাঠ দিয়ে নিজের হাতেই তৈরি করা হয়েছে আর কি। মানে এটা আমরা মানে রেডিমেড কিনছিলাম, সেটা আর কি ছোট ছিল, সেটা আর কি যথেষ্ট শক্ত মানে আমাদের জন্য যথেষ্ট ছিল না, তাই আমরা বড় করে বড় পরিসরে আর কি নিজের হাতেই তৈরি করেছি।
হুম। আচ্ছা, এইটা আনুমানিক দশ লিটার তেলে কয় কিলো যাবে?
এটা এখন মনে করেন আমাদের যেহেতু ইঞ্জিনটা মনে করেন বাংলাদেশি, আমরা বেশিক্ষণ এটাকে চালাইতে পারি নাই, মানে অতটা গবেষণা হয় নাই। তবে আমাদের যতটুকু চালাইছি তার থেকে এক্সপিরিয়েন্স হয়েছে যে প্রতি লিটার তেল আমরা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার মানে উঠতে পারবো। সেক্ষেত্রে আমরা একটানা পঁচিশ মিনিট মানে পঁচিশ কিলোমিটার যাইতে পারবো না। সেক্ষেত্রে আমরা যেহেতু মনে করেন এক্সপিরিয়েন্স করতেছি, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ মনে করেন দুই মিনিট কিংবা তিন মিনিট উড়াইতে পারি।
ব্রেক নিতে হবে,
তারপরে মনে করেন এরিয়া পাওয়া যায় না, এরিয়া পর মনে করেন মানে বসত বাড়ির উপরে ল্যান্ড করার মতো পরিবেশ পাওয়া যায় না, মানে বসত বাড়ির উপর এগুলো যাওয়া নিষেধ আর কি, কারণ
ল্যান্ড ল্যান্ড করার মতো আর কি জায়গা পাওয়া যায়।
হুম হুম
যেহেতু এক্সপিরিয়েন্স কোনো দুর্ঘটনা হঠাৎ ঘটতে
তার মানে চার লিটারে একশো কিলোমিটার যাওয়া সম্ভব,
হতেই পারে। হ্যাঁ,
হ্যাঁ চার মিটার পেট্রোলে মনে করেন একশো মিটার একশো কিলোমিটার যাওয়ার মতো মানে অতিক্রম করতে পারে, অ্যাবিলিটি হবে।
অ্যাবিলিটি আছে।
আর যদি এখানে আমরা ভালো এর চাইতে ভালো কোনো ইঞ্জিন আর কি ইউজ করতে পারি, সেক্ষেত্রে আমরা এটাকে ঘন্টার পর ঘন্টা উড়াইতে পারবো। যদি
টাকা দরকার হয় যেটা একজন সাধারণ মানুষের সম্ভব না, সেই কারণে আমি অনেকটা সময় দিয়ে পরিশ্রম করে মেধা খাটিয়ে সেই ফর্মুলাগুলো আবিষ্কার করি এবং এই কারণে সেই সব ফর্মুলা এখানে পরে প্রয়োগ করে ইনশাল্লাহ এখন আমি সফল।
তো আপনার বিমানটার মধ্যে বর্তমানে যেটা তৈরি করছেন এটার মধ্যে মানে কতজন লোক উঠতে পারবে, যদি মানে ওয়েট নিতে পারবে এটা?
ঠিক আছে। তো আমার এই বিমানটা একটা সিঙ্গেল সিটের বিমান, যেটিতে মাত্র সাত এইচপি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে।
হুম
তো এত ছোট ইঞ্জিন দিয়ে একটা শুধু বিমানই ওরা কষ্টকর, সেখানে আমি একা একজন বসে আছি, তো এখানে আরেকজন নেওয়া সম্ভব না। তবে এটাতে যদি আমি পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করি সেই ক্ষেত্রে একাধিক লোক নেওয়া সম্ভব।
হুম পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করলে তাহলে আপনি যদি মানে বাংলাদেশ সরকারের থেকে মানে কোনো সাপোর্ট পান, তাহলে কি দেশের হয়ে কাজ করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি যেখান থেকে সাপোর্ট পাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাহলে আমি অবশ্যই এর চাইতে বড় কিছু করে দেখাবো ইনশাল্লাহ।
আরেকটা বিষয় আমরা জানি যে বাংলাদেশে মানে বিমান উড়ানোর যদি কেউ তৈরিও করতে পারে রাইট নাই, তো এই বিষয়ে কিছু বলতেন।
আচ্ছা, তো বিমান বানাইতে পারলে উড়ানের অনুমতি নাই, এটা ঠিক আছে, কিন্তু আমি উড়িয়েছি, এটা প্রশাসনও দেখেছে, আমাকে কোনো বাধা বিপত্তি দেয় নাই। কারণ হচ্ছে যে যেটা রুলস আছে, রুলস সবসময় রুলসের ভিতরেই কাজ করে, রুলসের বাইরে না। যেমন আপনার আপনার আপনি যদি একটা মোটরসাইকেল রাইড করেন, সেটা যদি আপনি আপনার বাড়ির উঠানে করেন তাহলে সরকার বলবে না আপনি হেলমেট পরে করেন। যদি আপনি হাইওয়েতে যান তাহলে অবশ্যই সেটার জন্য হেলমেট লাগবে। তো একটা বিমান উড্ডয়নের জন্য সরকারি অনুমতি লাগে যখন সরকারি এরিয়ায় যাওয়া হয় তখন। যেমন মানুষের একটা লিমিট আছে, মানুষ যেমন দশতলা বিশতলা বাড়ি করতে পারে, মানে একটা নির্দিষ্ট হাইট আছে যেই পর্যন্ত মানুষ বিনা অনুমতিতে উঠতে পারে। তো তার উপরে গেলে সেটা সরকারি রাডারের আওতায় পড়ে। তো তার উপরে যেতে গেলে আপনার সরকারি অনুমতি লাগে।
হুম
এমনকি কোনো লোকালয়ে অথবা জনবহুল অঞ্চলে, সামরিক অঞ্চলে, এয়ারপোর্টের আশেপাশে এগুলো এগুলো জায়গায় অল্প একটু উঠতে গেলেও অনুমতি লাগে। তবে নির্জন এলাকায়, ফাঁকা এলাকায় অল্প একটু উচ্চতায় উঠতে গেলে এখানে সরকারি কোনো নিয়ম লাগে না। শুধু যেটা লাগে সেটা হচ্ছে সেফটি। একশো পার্সেন্ট সেফটি ব্যবহার করলে এটা করতে গেলে সরকার তাকে কখনোই বাধা দিবে না, কারণ এটা সরকারি কোনো রুলসের ভিতরে নাই।
আপনার কি সেই সেফটিটা আছে আপনার?
হ্যাঁ, আমার সেই সেফটিটা হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা আমি অনেক নিউজ চ্যানেলে বলেছি, তো আপনাদেরকেও বলছি।
আচ্ছা।
সেই সেফটিটা হচ্ছে যে আমার এই বিমানটি আমি শুরুতেই উপরে উঠাইনি, এটাকে এক এক ফিট দুই ফিট করে উঠিয়েছি। একটা বিমান এক ফিট উপরে থেকে পড়ে গেলে সেটা বিমান নষ্ট হইতে পারে, কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা একদমই নাই। তো আমার বিমানটি এমন ফিচারে তৈরি করা যেটি অল্প স্পিডে আকাশে ওড়ে, যার কারণে এটিতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও কম।
হুম
আর এই বিমানটিতে আমি একটি সিট বেল্ট ব্যবহার করেছি, যেখানে আমি যেন বিমান থেকে পড়ে না যাই, আর আমার মাথায় একটা হেলমেট থাকে। আর সবচাইতে সেফটি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আমার লিমিট কখনো ক্রস করি না। আমার এই বিমানের যে পারফরমেন্স, তো আমার এই বিমানের সেফটির জন্য আমি যেটা স্পেশাল দেখেছি সেটা হচ্ছে একটা সেফটি বেল্ট। এটা আমি আমার সাথে পরে রাখি, যেটা আমাকে বিমানের সাথে আঁকড়ে ধরে রাখে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি সবসময় একটা হেলমেট ব্যবহার করি। আর যেটা সবচেয়ে বড় সেফটি হচ্ছে সেফটি সেটা হচ্ছে যে আমি এটাকে কখনো হাই অ্যালটিটিউডে উঠাই না, অর্থাৎ বেশি উচ্চতায় উঠাই না।
একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, তাও আবার এরকম একটা গ্রাম থেকে এরকম একটা পর্যায়ে এরকম একটা সফলতা পাওয়া আসলেই সহজ ছিল না। অত্যন্ত পরিশ্রম সংগ্রাম করে উনি আজকে সফলতাটা পাইছে। উনি খুব একটা শিক্ষিত না, জাস্ট এসএসসি পাস করছে, এমনকি এসএসসি পাস করে পরিবারের দায়িত্ব নিছে, তার পাশাপাশি প্রায় চার পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রমের পর এই সফলতাটা পাইছে। দেখেন আর পাঁচটা ছেলে মনে করেন এলোমেলো ভাবে ঘুরে বেড়ায়, সেখানে জুলহাস ভাইকে দেখে আমাদের অনেক কিছু শেখা দরকার। তার থেকে মোটিভেট হয়ে আমরা চাইলে অনেক কিছু করতে পারি। পরিশ্রম কখনো মানুষকে ফেলে দেয় না, ঘাম কখনো বেইমানি করে না। অ- অনেক প্রতিভাবানরা পড়ে যায়, কিন্তু পরিশ্রমী পরিশ্রমীরা কখনোই হারে না। তার এই তার এই সফলতার মূল মূল মাধ্যমই ছিল পরিশ্রম। সে অতিরিক্ত পরিশ্রম আর ডেডিকেশন করছে বলেই আজকে সে তার সফলতাটা পাইছে। জুলহাস ভাইয়ের জন্য শুভকামনা রইল। তিনি মানিকগঞ্জের একজন গর্ব, আমার নিজেরই ভালো লাগতেছে এই জায়গায় এসে। আশা করতেছি উনি তার মেধাটা আরো ভালোভাবে কাজে লাগাবে এমনকি দেশের জন্য কিছু করবে। ধন্যবাদ, বাই বাই।